আজকে চলে এসেছে একটা নতুন করে লাইভে। আজকে যেখানে এসেছি সেটা হচ্ছে তোমার সিনেমা জগৎ ছেড়ে হঠাৎ করে কেন পকোড়া বিক্রি করছে, তো সেই অয়নদার কাছে এসেছি আর সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। ভিডিও করেছি, ভিডিও তো অবশ্যই শেয়ার করব, প্লাস একটু লাইভও চলে আসলাম তোমাদের সাথে সরাসরি লাইভে। লাইভটাও তোমাদেরকে দেখাই, লাইভ থেকে তোমাদেরকে দেখাই যে মানে কি ব্যাপারটা কি হচ্ছে। চলো।
সাবাস, বাঙালি বীরের চা।
পাকোড়া ছাড়বি
ছাড়বো, দেরি হবে।
একটু দেরি হবে, অর্ডার রয়েছে, এই টেবিল অর্ডার আছে, চিকেন পকোড়া অর্ডার আছে। তুমি তো আছো?
আরে এত স্লো হচ্ছে না এটাতে।
আছি না, আমি একটু আমার ফ্যামিলিকে খাওয়াতাম। আমি
আচ্ছা, তাহলে তো কিছুক্ষণ থাকতেই হবে।
গড়িয়াহাট যাবো। না, গড়িয়াহাট যাবো, কেনাকাটা আছে।
ও আচ্ছা,
পকোড়া খাবি তো?
হ্যাঁ
এইটা এই তিনটে ছেড়ে আবার খাচ্ছি।
হ্যাঁ, ভেজিটেবিল আছে, দাঁড়াও, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
করতে থাক তাহলে, আমি সেরে খাই আসি।
চিকেনে কি আছে?
হ্যাঁ, চিকেন পকোড়া হবে, তবে দাঁড়াতে হবে।
চিকেনে
রেডি ওয়েট এই মুহূর্তে রয়েছে ঘুগনি।
হ্যাঁ ঠিক আছে।
চিকেন পকোড়া হবে, তবে দাঁড়াতে হবে। হ্যাঁ,
কতক্ষণ দাদা? কত করে ওটা?
আধা ঘন্টা তো দাঁড়া লাগছেই দাদা, তার কারণ ভেজিটেবিল চপ আছে, চিকেন তারপরে হবে। আপনি মিনিট 15 দাঁড়ান, একটা চেষ্টা করা হচ্ছে।
কত করে এটা?
চিকেন পকোড়া দু প্লেট 230 এক প্লেট।
আমার 375 15 90।
90,
ছটা ছটা দেবেন।
ছটা একটু দাঁড়ান, দিয়ে দিচ্ছি। রেডি এখন ঘুগনি হবে। হ্যাঁ, মাটন কিমা ঘুগনি হবে।
একটুখানি
হ্যাঁ হ্যাঁ,
অল্প অল্প করে।
আপনার হচ্ছে 10টা পকোড়া, 10টা পকোড়া মানে হচ্ছে 5
10টা পকোড়া আর 4টে লোক।
5 প্লেট,
প্লেট, 5 প্লেট মানে 30 করে 150, আর 5টা
ঠিক
4
না, আমি পকোড়া খাবো আর লোটে
4টে লোটে।
3 4 12 100
আজকে আমি
হ্যাঁ হ্যাঁ,
150 আর 100।
ট্রাই করবো।
না, 120 না, 140।
170,
তাহলে আমাদের কি হচ্ছে?
40 আর 150।
এই তিনটাকে কি আবার আনলে এটাকে এটা না, যখন তোর পোস্ট হবে না তখন করে।
আরেকটু
সবাই কি প্রশ্ন শর্মিলাকে? ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে না, এটা রেখে যায় না, এখানেই হয়েছে।
এটা কাজ।
এটা ছোট ছোট করে দে, ছোট করে দে।
ও আচ্ছা, অ্যাপেল নিজে দায়িত্বে রাখুন। হ্যাঁ, আমি কিন্তু জানি না। হ্যাঁ, প্রোডাক্টটা রেডি করা আছে একটা বলে। হ্যাঁ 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 ঠিক আছে।
দেখো আজকে কিন্তু চলে এসেছি অয়নদার কাছে, পরিচালক অয়নদার কাছে। এসে দেখছি যে কিন্তু আমাদের তপন থিয়েটার রয়েছে, বেশ ভিড় রয়েছে।
তিনটে।
আর এখানে কিন্তু সবাই কিন্তু সেই তপন থিয়েটার থেকে কেউ বা খাবার নিয়ে যাচ্ছে, কেউ বা এসে দাঁড়িয়ে খাচ্ছে। আর সন্ধ্যার কিন্তু বেশ ভিড় রয়েছে, আর আমাদের সন্ধ্যাবেলাটা কিন্তু জমে যাচ্ছে এই পেটুকে এসে। আর পেটুকে এসে তাদের সাথে কথা বলবো না সেটা তো হয় না। কি দাদা, ভালো তো?
চলছে মোটামুটি, ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে।
মিলিয়ে মিশিয়ে। আচ্ছা, আমরা তো অয়নদাকে পরিচালক হিসেবেই জানি, তো আজকে এই যে পেটু, নামটা খুব সুন্দর পেটু। আচ্ছা, তার আগে বলি,
চেহারা থেকে তো তাই নিয়ে চেহারা থেকে দেখে বোঝা যাচ্ছে
ঠিক আছে, ওতে কি আছে?
এর গল্প তা এই জন্যই কি পেটুর
মিখাউন্তি হলে এরকম চেহারা হয়।
হবে, কি আছে?
নামটা?
ফুল দিয়ে দেবেন, কি আছে?
হ্যাঁ, ওইখান থেকেই আমি আমার ছেলে দুজনই খেতে খুব ভালোবাসি, সেই কারণেই আমার মিসেসের নাম দেওয়া নাম এটা।
আচ্ছা আচ্ছা, আর দিদি একটু মেনটেন করে।
হ্যাঁ, অভিনয় করে তো আমি তো ক্যামেরার পেছনে অসুবিধা হয় না, তাও মাঝে মাঝে সামনে অভিনয় করি। রিসেন্টলি রোশনাইতে কাজ করলাম।
দেখুন অনেক আছে, সাফিসিয়েন্ট আছে, ভেজে দেবেন।
আচ্ছা, ও এগুলোও রয়েছে বাকি, মানে এগুলো দিয়ে ভেজিটেবল
হ্যাঁ, আমরা ভেজিটেবল চপ
ট্রাই করতে পারছি না।
হ্যাঁ,
লোটেও এরকম রাখা আছে, ঘুগনিও রাখা আছে। আসলে সবটা তো একসঙ্গে করা যাচ্ছে না, স্টলটা খুব ছোট, জায়গাটা খুব ছোট, তো সেই কারণে এভাবে নিয়ে আসি আমরা।
এট এ টাইম বেশি লোক এসে গেলে মুশকিল হয়, আলাদা আলাদা করে আসলে
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ,
তাহলে আসলে
অভিনয়ের পাশাপাশি এটা বলবো নাকি অভিনয়টা
না মানে আমি তো অভিনয় করি না, আমি
মানে অভিনয় না, আমরা তো পরিচালক অয়নদাকেই চিনি।
পরিচালনার কাজ পেয়ে গেলে তখন তো তখন আর সত্যি কথা বলতে ধারাবাহিকের কাজের যে প্রেশার থাকে তাতে আমি আর হয়তো দোকানে সময়
আমি সময় করে এসে নিয়ে যাও। আমার এই দেশবন্ধু স্কুলের পেছনের বাড়িটাই আমার। কি আছে?
লোটে ফ্রাই হবে একটা, ভেজিটেবল ভাজা হচ্ছে, ঘুগনি
দিতে পারবো না। আর
আর কিছু নেই?
আছে,
হ্যাঁ
যতক্ষণ না এই বিষয়টা হচ্ছে না ততক্ষণ
ঘুগনি আছে, বাদাম ছোলা ঘুগনি খাবেন? পেটু থাকবে, তারপরে পেটু।
পেটু। তারপরে আমার মিসেস রয়েছে, আমার নাটকের দল আছে কলকাতা নাট্যসেনা, তার ছেলে মেয়েরা রয়েছে, দিচ্ছি।
আচ্ছা, মানে আছে সবসময় আছে।
হ্যাঁ, শর্মিলা এই মুহূর্তে পেটুকে কনসেন্ট্রেট করেছে, ধারাবাহিকের কাজ আসলে তখন চলবে সেটা।
আচ্ছা, এই যে উদ্যোগটা, মানে এই খাবারের উদ্যোগটা মেনলি কার? দাদা না দিদি?
দিদি।
দিদি। দিদি কি রান্না করতে ভালোবাসে?
আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে।
মানে দিদি ভালো ভালো রান্না করে বলেই কি সেই জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি খেতেও খুব ভালোবাসি এবং রান্নাও করে, মানে এক গাদা খাই না, খেতে ভালোবাসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে ভ্যারাইটি রকম খাবার টেস্ট। আচ্ছা, আমি তাহলে বলি যে এইখান থেকে পেটুকটা খোলার সিদ্ধান্তটা কেন?
সার্ভাইভ করা একদমই। আপনারা যারা লাইভটা দেখেছেন তারা জানেন যে 2 বছর 3 মাস কাজ নেই। আমার সন্তান রয়েছে, আমার নিজস্ব ভরণ পোষণ, সংসারের ভরণ পোষণ। আমি পরিচালক ছাড়াও কারোর বাবা, কারোর স্বামী, তো আমার তো সেখানে একটা বড় দায়িত্ব থাকে। সেখান থেকে কি করবো কি না করবো সেটা নিয়ে ভাবনা চিন্তা করতে করতে পেটুকের আইডিয়াটা আসে এবং পেটুকটা আমি এক্ষেত্রে আর একটা জিনিস বলবো, যেটা অনিক থিয়েটার যারা টেক ওভার করেছে, অনিকের কাছে আমি কৃতজ্ঞ, কারণ এই প্রপোজালটা দেওয়ার সাথে সাথে ওনারা আমাকে এই সুযোগটা দেন। আমি অনেকে আগে নাটক করতাম, থিয়েটার করতাম আমার একদম কেরিয়ারের শুরুতে।
আচ্ছা,
অনিকের কাছে ভীষণভাবে আমরা কৃতজ্ঞ যে অনিক আমাদের এই প্রস্তাবে সাড়া দিয়ে আমাদের এই সুযোগটা করে দিয়েছে।
মানে আজকে কাজের পরিস্থিতির জন্য এটা খোলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা সেরকম। বিষয়টা কাজের মধ্যে থাকলে তো তখন আর চিন্তার কিছু ছিল না, সবটাই ঠিকঠাক যেত।
হ্যাঁ হ্যাঁ,
কাজটা নেই বলে পরিস্থিতিটা এরকম হয়েছে বলেই বিষয়টা আজকে করতে হয়েছে।
কিন্তু এই কাজটা মানে কোনো কাজই তো ছোট না, কোনো কাজই ছোট না,
না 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 না, ছোট বড় কিছু নাই, আমি এনজয় করছি রীতিমতো। তাও তো আমার মাথার উপর একটা ছাতা আছে, অনেকের হয়তো তাও নেই, তাও সে স্ট্রাগল করছে।
একদমই তাই,
কোনোটাই কোনো ছোট নয়।
ভেজিটেবল চপ হবেন পকোড়া পকোড়া না
একদমই তাই। মানে প্রত্যেকটা কাজে এগিয়ে যাওয়া ভালো। আর আমরা এটা হয়েছে বলে দাদাকে সামনাসামনি পাচ্ছি, এটা আমাদের কাছে সৌভাগ্য।
মোটে মাছ ছোট বড়।
চিকেন পকোড়াটা ভাজা নেই, ভাজা রেডি আছে।
তাও দিদির হাতের খাবার সামনাসামনি এসে ভিডিও করে সেটা টেস্ট করবো, এটা তো আমরা তো সন্ধ্যা তারায় গিয়ে পারতাম না, তাই তো?
হ্যাঁ, না না, গীতা এলএলবি
গীতা এলএলবি, তো সেখানে গিয়ে তো পারতাম না দিদির হাতের খাবারটা ট্রাই করতে।
হ্যাঁ, কালকে ফ্লোরে গেছিলাম, তো বলছিল নিয়ে আসতে, আমরা পাগল নাকি দোকানে গিয়ে আসতে হবে
আচ্ছা,
ইউনিটের লোকেরা, তাই
ইউনিটের লোকেরা।
তা সেদিক থেকে আমরা সৌভাগ্যশালী যে না গীতা এলএলবি দেখতে দেখতে এখানে প্রায় খেয়ে যাচ্ছি। মানে আমাদের বর্তমান যে গীতা এলএলবি সিরিয়াল, সেখানেও কিন্তু আজকে দিদি এসেছেন কিন্তু, আর সেখান থেকে কিন্তু দিদির হাতের খাবার ট্রাই করছি, এটা আমার কাছে কিন্তু অনেক বড় ব্যাপার। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, দেখে কেমন লাগলো, এটা নিজের কিছু বলার নেই, এক্সট্রা করে কোনো কিছু তোমাদের যদি ভালো লাগে, আমাকে তো কিছু বলার নেই।
মিনিট 15-20 দাঁড়াতেই হবে।
আর এই দাদা দিদিকে তোমাদের কেমন লাগলো আজকে তোমাদের সামনে যেটুকু প্রেজেন্ট করতে পারলাম দুটো তিনটা কমেন্ট করে বলো। আর অবশ্যই যদি পেজটাকে এখনো যারা ফলো করোনি ফলো করে।
একটা দিদিকে নিয়ে একটা ছবি তুলে না, দিদিটা ভালো আছে।
দাঁড়া, কেটে নি।